হচ্ছে বর্তমান পরিস্থিতি থেকে নির্বাচন পর্যন্ত আমরা কি একটি নিরপেক্ষ অবস্থান দিকে এগিয়ে যেতে পারবো কিনা এই প্রশ্নটা অনেকের মনে জেগেছে কারণ নিরপেক্ষতা হচ্ছে নির্বাচনের প্রথম পূর্বশর্ত শর্ত যেটার জন্য আমরা সতেরো বছর লড়াই করেছি একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য এবং নিরপেক্ষতা না থাকলে নির্বাচন প্রশ্ন সবাই জানে আর নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তিগুলো শক্তিশালী হয়ে ওঠে এই যে আমি বলেছি তারা সব জায়গায় বিভিন্ন জায়গায় তাদের অবস্থান নিতে সক্ষম হয়েছে বিএনপির বদান্নতের কারণে বিএনপির দায়বদ্ধতা মনে করে আমরা অনেক কিছুতে দেখেও না দেখার মতো ভাগ করেছি বাবা ঠিক আছে দেশে একটু শান্তি থাক কারণ আমরা তো দেশের স্থিতিশীলতা চাই আমরা দেশের সমৃদ্ধি চাই আমরা দেশের গণতন্ত্র চাই এই জন্য বিএনপি অনেক কিছু বড় দল হিসাবে জনগণের মানুষ জনগণের দল হিসাবে স্থিতিশীলতার কারণে আমরা অনেক কিছু কিন্তু সহ্য করেছি কিন্তু এখন কথা হচ্ছে নির্বাচনকে সামনে রেখে আমাদের এই জায়গাটা পরিষ্কার হতে হবে এখানে কিন্তু ধোঁয়াশা কোনো কিছু রেখে নির্বাচন করা সম্ভব হবে না এটা পরিষ্কার করতে হবে এই জন্য আমরা বলছি যেহেতু বর্তমান সরকার অন্তর্বর্তী সরকার আপনি কেয়ারটেকার সরকারের দায়িত্ব পালন করবেন আগামী নির্বাচনে যেহেতু আর কোনো কেয়ারটেকার সরকার আসবে না নির্বাচনের আগে এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেয়ারটেকার সরকারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার অর্থ হচ্ছে পুরোপুরি নিরপেক্ষ অবস্থানে যাওয়ার কথা বলছি এখানে সরকারের ভিতরে সরকারের বাইরে যারা নিরপেক্ষতাকে ভঙ্গ করার সুযোগ আছে তাদেরকে রেখে নিরপেক্ষতা রক্ষা করা যাবে না এই প্রশ্নটা আসছে বিভিন্ন কারণে আমরা লক্ষ্য করেছি অনেকগুলো অধায়ন অনেকগুলো বদলি অনেকগুলো সরকারের অবস্থান যে কিছু কিছু লোক এগুলোকে প্রভাবিত করছে এই জন্য আমরা বলেছি যাদেরকে নিয়ে প্রশ্নবিদ্ধ থাকবে যারা প্রশ্নবিদ্ধ থাকবে যাদের নিয়ে প্রশ্ন উঠেছে আপনারা জানেন কিছু লোক নিয়ে প্রশ্ন উঠেছে আর যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে অথবা যারা কোন দলের সাথে সম্পৃক্ত আছে কোন দলের সাথে যারা নিজেদেরকে আইডেন্টিফাই করেছে তাদের সরকার থাকলে সেটা সরকারের ভূমিকা পালন করতে এই জন্য অতি সত্য যেহেতু এই সরকারই কেয়ারটেকার দায়িত্ব পালন করবে আগামী নির্বাচনে আজ আমরা বলেছি অতি সত্য কেয়ারটেকার মোডে সরকারকে চলে যেতে হবে এবং